এখন এই মুহূর্তে আমাদের সম্মানিত ইমাম সাহেব আপনাদের উদ্দেশ্যে কিছু বলবে এবং তারপর উনি নামাজ পড়াবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা লাখো শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম একটা সুন্দর পরিবেশে খুব সুন্দর দিনে আমাদেরকে ঈদগাহে আসার তৌফিক দান করেছে। আমাদের উপর এমনও সময় গেছে ঈদের নামাজের পূর্বক্ষণ বৃষ্টি, হ্যাঁ মসজিদে মসজিদে গিয়া নামাজ পড়ছি। আজকাল তো আর কোনো বৃষ্টি নাই, সুন্দর দিন, আকাশ পরিষ্কার। আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করে মায়া করে এই দিনটাকে বাছনি করেছে। আল্লাহ তাআলা এত মেহেরবান যে এই দিনটা কি আমরা এই জিনিসটা আমরা অনুধাবন করতে পারি না। যে আল্লাহ তাআলা এত মেহেরবান যে তিনি আমাদের জন্য ওই দিনটা নির্ধারিত করছেন। এই দিনটার নাম কি? ঈদুল ফিতর। এই আজকের দিনের নাম হলো ঈদুল ফিতর। তো এই ঈদুল ফিতর দিনটা কেমনে আমরা পাইলাম, আর এই ঈদুল ফিতরে আমাদের কি উপকার?
সামনে লইব আরো।
আল্লাহ তাআলা কেন এই ঈদুল ফিতর আমাদেরকে দিচ্ছেন, এর একটু ঘোষণা একটু আলোচনা করবো। ফাইজা কানা ইয়াউমুল ফিতর, ইয়ানি ইয়াউমুল ফিতর, ঈদি ইয়াউমুল ফিতর। হ্যাঁ, তো এই ইয়াউমুল ফিতর ঈদের দিন যখন আসে তখন আল্লাহ কি
বিছাইছে যে ঠিক হয়েছে না বিছানি
এই বিছানি কোনোদিনই ঠিক থাকে না, বিছানির সময় বাড়িগুলি ঠিক করে বিছায় না।
আল্লাহ কি করেন তার সাথে আর একটু আলোচনা করছি। যে এই ঘটনার হলো আল্লাহ তাআলা ফেরেশতাদের দেখেন ডেকে বলেন,
ফাঁস করে বিছাই লাইছে।
দেখা গেছে যে নামাজ খারাপ হলে কাতারা সোজা হয় না।
ফেরেশতাদের ডেকে বলেন, ইয়া মালাইকা
একটা মাপ আছে যে আড়াই হাত।
মা জি আমি এই কথাটা হচ্ছে যে যে নাকি যে শ্রমিক তার কার্য সুচারু সুচারুরূপে করে সমাধা করে, তার কি বিনিময়? ফেরেশতাদের কাছে জিজ্ঞাসা করে যে মালিকের কাজ শ্রমিকে সুন্দর করে করে, মানে কোনো অসুবিধার সৃষ্টি না করে, তাদের তার বিনিময় কি? ফেরেশতারা বলে, হে রব, এটা তো আপনি ভালো জানেন। তা আমরা বুঝি যে মালিকের কাজ সুন্দর সুচারুরূপে করলো, তার ন্যায্য পুরস্কার তাকে দেওয়া।
ওই সামনে জায়গা আছে,
কেমন লাগে?
ফেরেশতারা বলছেন এই কথা। তো আল্লাহ তাআলা আবার বলেন যে ফেরেশতারা, হে ফেরেশতারা তোমরা শোনো,
এনে বই পড়বো।
আমার যে বান্দা বান্দিরা আবিদি ও ইমাই, যে বান্দা বান্দিরা
ওই যে পিছে আইতাছে, একবারে কইলেই না।
বন্দিদের উপরে আমি নির্দিষ্ট নির্দিষ্ট করে রোজা রোজা রাখার তৌফিক দিয়েছি এবং তাদের উপর রোজা ফরজ করে দিয়েছি।
এই সামনে এবার সামনে সামনে।
তারপরে সমর্থ দিয়েছি, দিয়ে আবার পরে হইলাম আমার দিছি, এই কথাটা বলছেন। হ্যাঁ, এই রোজাটা আমি তাকে দিছি, যাগর সমর্থ আর দিছি তাকে, মানে অর্থাৎ সমর্থ বানবে যারা নাকি দুর্বল, হ্যাঁ অসমর্থ, তাদের উপরে আমি এই বোঝা দিই নাই। আর এই বোঝাটা পাইয়া তারা যখন যত তখন নাকি সুন্দর রূপে এই রোজাটা রেখে তারা এই যে আজকাল এই ঈদের দিন, এই ঈদের মাঠে যারা নাকি,
এ মুবারক, এই এই সামনে এবার সামনে সামনে। এইটা পরে পরে আগে সামনে বইরা লো।
অর্থাৎ তারা এই রোজা রেখে এক মাস, দীর্ঘ একটি মাস, এই ত্রিশ দিন রোজা রেখে তারা এই রোজার বিনিময় নেওয়ার জন্য এই পাগল ফাড়া হয়ে
মাইতে বুঝে না, সামনে যায় পিছে জায়গা হইতেছে না, মানুষ বইরা।
আরে জায়গা ভইরা থাকবো, পরে দেখতুন যে খালি খার হোক কাতারটা।
চতুর্দিক দিয়ে এই বান্দারা আসতেছে আর গাইতেছে, হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আল্লাহ মহান, আল্লাহ মহান, তারই প্রশংসা কীর্তন করি। এই স্লোগান দিয়া যারা যারা আসে আসে আসে, হ্যাঁ, তাগর তাগর সম্বন্ধে গৌরব করে ফেরেশতাদের কাছে আল্লাহ তাআলা।
আমরা কয়জন এই কথাটা জানি যে হেন যেমন লাগবো, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। জানি না, অনেকেই জানি না, চুপচাপ আইসা করছি। হ্যাঁ, তো এইভাবে যারা নাকি আসে তাদের আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, হ্যাঁ ইরজিউ, আরে থামো, তোমরা থামো, ইরজিউ, তোমরা ফিরে যাও, হ্যাঁ তোমাদের হ্যাঁ ওয়াদা আমার আছে, আমি তোমাদের সম্পূর্ণ গুনাহ মাফ করে দিলাম, তোমাদের কবুল করলাম, তোমাদের যে ইবাদত সেটা আমি কবুল করে নিলাম, তোমরা বাড়ি ফিরে যাও, তোমরা হ্যাঁ কাদ গাফারতু লাকুম, তোমাদেরকে মাফ করে দেওয়া হচ্ছে। কেন কয়? আল্লাহ তাআলা বলছেন, হ্যাঁ তোমাদেরকে মাফ করে দেওয়া হয়েছে, বালদাল হ্যাঁ বালদাতুকুম সাইয়াতি, হ্যাঁ আরেক শব্দ দিছে হাসানাতি, আরে তোমাদের খালি তো মাফ করে দিয়েছে, হিনি শেষ না, গুনাহ রয়েছে না, আমরা ক্ষমা করে দিছে। ওখানে গুণাটি কি করে দিছি, তোমাদের গুণাটি এরকম ভাবে পরিষ্কার করে দিছি যে এই গুণার দাগ যে আর না দেখা যায়, সাইয়াতি হাসিনাতি, অর্থাৎ এই গুণাগুলি আমি নেকের দ্বারা পরিবর্তন করে দিছি। একটা দাগ পড়লে এই দাগটা দেখা যায়, এই দাগটার উপরে যদি আরেকটা কাগজ দিয়ে যদি মেরে দেওয়া, উপরে মেরে দেওয়া আর দেখা যাইব।
মানুষ কি এবার বেশি লাগে নাকি? আরে সোহেব, মানুষ কি এবার বেশি লাগে নাকি? মানুষ এবার বেশি লাগে নাকি?
তাহলে এরকম তোমাদের নেকির দ্বারা তোমাদের যতগুলি গুণা করছি অতগুলি নেকিও দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এইটা দিন আজকে, এই দিন আমরা এই মাঠে আসছি, হ্যাঁ এই কথা শোনার জন্যই, এইটা বোঝার জন্য, এই একটা আশা আমাদের আশা। এক মাস এক মাস যে আমরা ইয়ে করলাম, উপর করলাম, এক মাস রোজা রাখলাম, এই জন্য আজকে আমরা এখানে কিছু বিনিময় পাবো। যে এখন আসুন আমরা যে বিনিময় পাবো আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলা এই দিন প্রত্যেক হ্যাঁ ঈদুল ফিতরের দিন এমনিভাবেই ফেরেশতার লগে আলোচনা করে। তখন এই উপকারটা যে আমরা আল্লাহ তাআলা এত উপকার করলেন করবেন এরকম একটা আশা দিছে, তাহলে আমরা কি রোজা রাখছি?
হ্যাঁ, কি করলে বলে, হ্যাঁ রোজা রাখছি একটা মাস করে খাই না, হ্যাঁ দিল। তো এই জন্য রোজা রাখছি আমরা উপবাস পাইয়া। তা আসল কথা হলো রোজা রোজার তাৎপর্য সম্বন্ধে আলোচনা করা সম্ভব হইল হইল না। রোজা রোজা কারে কয়, রোজা কি? একটা কথা কয়ে দেয় যে রোজা হইল সমস্ত খারাপ কাজের থেকে বাচ্চা থাকার নাম হইল রোজা। খালি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকার নাম রোজা নয়, সমস্ত খারাপ থাকা বাচ্চা থাকার নাম হইল রোজা। যা হোক, এ সম্বন্ধে আরো দীর্ঘ আলোচনা হবে, আরো অনেক অনুষ্ঠান হবে, এগুলিতে আমরা পাবে। আল্লাহ সময় সমাগত, কাজে আর বাড়ানো গেল না। হ্যাঁ, এখন নামাজের জন্য তৈরি হবে।